মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার, অন্যান্য ভাই বোনদের আদাব। আমার ভিডিওটি যেখান থেকে দেখছো দেশ ও দেশের বাইরে সবাইকে জানাই শুভেচ্ছা। চলে এলাম আপনাদের মাঝে বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি মালয়েশিয়া প্রবাসী, দেখতে চোখ রাখুন এই ভিডিওতে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব মালয়েশিয়াতে আলু কত টাকা কিলো বিক্রি হয়, কোন দেশের আলু বিক্রি হয় মালয়েশিয়াতে। এই যে দেখতে পাচ্ছেন বস্তা, এক বস্তা আলুর দাম হচ্ছে সাড়ে ছয় রিঙ্গিত। এক বস্তায় আলু থাকে চার কিলো, যার দাম আছে বাংলাদেশের টাকায় একশো আটাত্তর টাকা। এক কিলোর দাম আছে চুয়াল্লিশ টাকা। এসব আলু আসে বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কিলো হিসেবে বিক্রি করা হয় মেপে। এক কিলোর দাম হচ্ছে সাড়ে তিন রিঙ্গিত, বাংলাদেশে কনভার্ট করলে আসে বিরানব্বই টাকা। আমার তো ভাবতেই অবাক লাগে, মালয়েশিয়ায় বসে আমি অস্ট্রেলিয়ান আলু খাচ্ছি, ফ্যাবিয়াস। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অস্ট্রেলিয়ান আলু, খেতে অনেক সুস্বাদু, অনেক স্বাদ। আমরা মাঝে মাঝে অস্ট্রেলিয়ান আলু খাই, আমাদের কি কপাল দেখেন অস্ট্রেলিয়ান আলু খেতে পারি, মানে এত স্বাদের অস্ট্রেলিয়া আলু। কি করে যে আপনাদেরকে বোঝাবো অস্ট্রেলিয়ান আলু কত স্বাদের। অস্ট্রেলিয়ান আলু মালয়েশিয়ায় এগারো রিঙ্গিত নব্বই সেন্ট এক কিলো বিক্রি করা হয়, যেটা বাংলাদেশে কনভার্ট করলে আসে তিনশো সাতাশ টাকা সামথিং। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি টিং টিং করে বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিও আসলে নোটিফিকেশন পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।